হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। কোথাও কোথাও প্রতিমা তৈরির অর্ডারের কাজ বাড়িতে বসেই করছেন প্রতিমা শিল্পীরা। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন এই প্রতিমা তৈরির কারিগরেরা। এরই মধ্যেই প্রতিমা তৈরির প্রাথমিক কাজ শেষ হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামিদ্যা ইউনিয়নের কালামিদ্যা গ্রামে কয়েকটি পরিবার শুধু প্রতিমা তৈরির কাজ করেন। প্রতি বছর বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে প্রতিমা তৈরি করলেও পারিবারিক সমস্যার কারণে এবছর বাড়িতে বসেই তৈরি করছেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার প্রতিমা। প্রতিমা শিল্পী রঞ্জিত পাল জানান, বংশ পরম্পরায় বাবার হাত ধরেই এই কাজ শিখেছেন তিনি। তার বাবা মারা যাওয়ার কারণে এবছর বাড়িতে বসেই কাজ করতে হচ্ছে তাদের। প্রায় বিশ বছর ধরে এই পেশায় আছেন। এবছর তিনি দশটি মণ্ডপের প্রতিমা তৈরির কাজ পেয়েছেন।
অনেক জায়গায় কমে গেছে। এই যে ভাঙ্গা হইতো, তারপরে মনে করেন সিডেলের এদিকে হইতো, তারপরে আপনি বাইটকামারির লাইনে হইতো, বুঝছেন, অনেকই কমে গেছে, বুঝলেন, সমস্যা হয়েছে এটা
এটা কিসের জন্য সমস্যাটা বলবেন? আর্থিক অসচ্ছলতার জন্য।
আর্থিক অবস্থা। তারপরে এই গন্ডগোলের নিকে অনেকেই এর মধ্যে ঝুঁকি নেয় না, বুঝছেন।
তো আপনারা একটা প্রতিমা বানাইতে কত টাকা মজুরি নিয়ে থাকেন?
ও সাইজ বুঝছে টাকা আমাকে ওই জায়গা খাটনি হিসাবে, বুঝলেন, খ্রিস্টানের মজুরি হয় না।
হুম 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 হুম।
জনি কর্মকার।
আচ্ছা, আপনি মাসিক কত টাকা বেতন নিয়ে এখানে কাজ করেন?
মাসিক বিশ হাজার টাকা।
আ তাতে কেমন পরিশ্রম হয় আপনাদের? খাটনি অনুযায়ী কি পয়সা ঠিক হয় মনে হয়?
হ্যাঁ, খাটনি অনুযায়ী হয়।
ও আচ্ছা, এই যে, যে আপনারা আ প্রতিমাগুলো তৈরি করেন, আ কেমন মনে হয় আপনার এই যে বিভিন্ন যখন নাকি এটা ডেলিভারি দেন, দেখতে অপূর্ব সুন্দর হয়, তখন আপনার কাছে কেমন অনুভূতি লাগে?
হ্যাঁ,
আপনি তো তৈরি করেন, কারিগর।
এটা আপনার হলো আলাদা অনুভূতি। এক একটা প্যান্ডেলের যেমন এক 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 ধরনের কাজ, যেমন এক একটা প্যান্ডেলে এক এক রকমের বাজেট আছে, সে অনুযায়ী আমরা প্রতিমা বানাই, এই আর কি।
তাতে ওই ধরেন আ প্রতিমা যখন স্থাপন হয়, পূজা হয়, দেখতে যান, কেমন লাগে? আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা কি এত বলে বোঝানো যাবে না, যার যেমন আর কি। আমাদের যেরকম এখন আমরা বাসার থেকে বাইরে আছি, যেরকম আমাদের বাসায় পুজো করি আমরা দুর্গাপুজো, আহ, আপনার ধরেন এই যে কাজ করতেছি, আমাদের বাড়িতেও কিন্তু পালে আপনাদের এই প্রতিমা বানাই, তা ওরকম বাড়ি যায় ওরকম একটা পুজোর একটা কাটানোর অনুভূতি এটা বলে বোঝানো যাবে না আর কি।
খুব সুন্দর একদম।
খুব সুন্দর।
ঠিক আছে, thank.
আমার নাম গণেশ পাল দাদা।
আচ্ছা, এই যে আপনারা প্রতিমা তৈরি করেন, এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে তৈরি করতেছেন, এই আহ, প্রত্যেকটা সেট মানে একটা সেট দুর্গাপূজার যে সেট তৈরি করেন, এটা তাতে প্রতিমাগুলো কত টাকা খরচ কেমন পেয়ে নেন?
দাদা, এই যে ঠাকুরগুলো দেখতেছেন এগুলো তো সব হাই লেভেলের ঠাকুর।
হুম।
এমনি তো আমরা সবসময় পঞ্চাশের নিচে আমরা আর কি দুর্গার গায়ে হাত দেই না, কারণ আমাদের কাজের যে মান সেইভাবে আমরা কাজ করি। আর এই যে ঠাকুরগুলো দেখতেছেন এগুলো সবই হলো ফরিদপুর বাস স্ট্যান্ডের একটা আছে, আর দুটো যাবে চাঁদপুর নোয়াখালী।
হুম,
এগুলো সব হাই বাজেটের ঠাকুর, কিন্তু এই ঠাকুরগুলো এখানে বানাইতাম না, প্রত্যেকটা মন্দিরই বানাইতাম।
মণ্ডপে। হুম,
কিন্তু আমাদের সমস্যার কারণে বাবা মারা গেছে, সেজন্য আমরা বাড়িতে বসে কাজগুলো করতেছি।
তাতে প্রত্যেকটা সেটে মানে কত টাকা করে, কেমন কোয়ালিটির, কেমন সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত?
দাদা এখানে এখানে সর্বনিম্ন পঞ্চাশ থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত আছে।
তাতে কি আপনাদের সংসার চলে?
এখন দাদা চলা আর না চলা সেটা তো আর কিছু করার নাই, যেটা শিখছি সেটাই আমাদের করতে হবে, এটাই টুকটাক করে চলতে হয়।
আমার নাম রঞ্জিত পাল।
আপনারা কি শুধু প্রতিমাই তৈরি করেন না অন্য কিছু?
হ্যাঁ, আমরা প্রতিমা কাজ করি।
বছরে কেমন অর্ডার পান এগুলা?
বছর মোটামুটি আর কি, এরপরই বেঁচে থাকা যায় আর কি, ডাইল ভাত দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি যতদূর জানি যে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজা পার্বণ থাকে এবং বিভিন্ন দেবদেবীর পূজা করা হয়। আপনারা কি সকল ধরনের দেবদেবীর প্রতিমাই তৈরি করেন নাকি শুধু এই দুর্গার প্রতিমা?
না, আমরা সকল ধরনের মূর্তি আমরা তৈরি করি।
আচ্ছা, এবছর কতগুলো অর্ডার পেয়েছেন দুর্গাপূজায়?
এই বছর তো অর্ডার কম, অর্ডার আগে কোনো অর্ডার ছিল না, রাষ্ট্রীয় সমস্যার কারণে সব অর্ডার আগেও যারা অর্ডার দিছে আবার অর্ডার ক্যান্সেল করছে, আবার নতুন করে এখন মনে করেন অর্ডার খুব রানিং হইতেছে, মানে না করলেই নয়, শেষ সময় আর কি একটু চাপ ব্যস্ততার ভিতরে।
মানে মানে শেষ সময়ে শেষ সময়ে এসে আর কি ব্যস্ততা বেড়ে গেছে স্যার।
তাতে কত কয়টা অর্ডার পেয়েছেন এবার?
এবার দশটার মতন অর্ডার নিয়েছি,
এই যে যে প্রতিমা তৈরি করে সংসার কি চলে?
চলে, এরপরই আছি আর কি। আমাদের এই ব্যবসাটা অনেক পুরানকি ব্যবসা, বংশ পরম্পরা, আমার বাপ বা ঠাকুরদাদা করছে, আমার বাবা করছে, এবারে আমরা করতেছি, ঠিক আছে, এরপরই আর কি আছি।
বংশ পরম্পরায়।
আপনারা কি শুধু প্রতিমার কাজই করেন না পাশাপাশি এই যে বিভিন্ন মৃৎশিল্প আছে মাটির তৈরি ওইগুলো কাজ করেন?
হ্যাঁ, ওগুলোও করা হয়, কিন্তু আমাদের যে পুজোর মোটা ওগুলির কাজ বন্ধ, আমরা এই প্রতিমার উপরই আছি আর কি।
আর মাত্র কয়েকদিন অপেক্ষার পর সনাতন ধর্মাবলম্বীদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আয়োজন শুরু হবে। সেটিকে ঘিরেই আসলে এই প্রতিমার কাজ যারা করেন তাদের মধ্যে কর্মব্যস্ততা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। যত দিন যাচ্ছে ততই কর্মব্যস্ততা বেড়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটি প্রতিমা তৈরি কারিগররা প্রায় পনেরো থেকে বিশটি করে প্রতিমা তৈরির অর্ডার পেয়েছে, যার ফলে তাদের কিন্তু কর্মব্যস্ততা বাড়ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামিতা এলাকায়। এখানে আমাদের সাথে কথা হয়েছে প্রতিমা তৈরি কারিগরদের সাথে। তারা কিন্তু প্রতি বছরই শুধু শারদীয় দুর্গাপূজার জন্যই প্রতিমা তৈরি করেন না, বছরব্যাপী যতগুলো হিন্দু ধর্মাবলম্বীদের যে পূজা উদযাপন হয়, সকল ধরনের পূজা উদযাপনের জন্য যেসব প্রতিমার ব্যবহার করা হয় তারা সেগুলো তৈরি করে থাকেন। তবে দিন দিন আসলে পূজা মণ্ডপ কমে যাওয়ায় তারা আর্থিক সংকটে ভুগছেন এবং হয়তো ভবিষ্যতে আরও আর্থিক সংকটে তারা পড়তে পারে, কারণ দিন দিন পূজা মণ্ডপের পরিমাণ কমে যাচ্ছে বলে তারা জানাচ্ছেন। এছাড়াও অনেকেই পৈতৃক বা তারা বংশ পরম্পরায় এই কাজ করে আসছিল, কিন্তু এই পেশা থেকে তারা অন্য পেশায় ডাইভার্ট হয়ে যাচ্ছে, কারণ এখন আর মৃৎশিল্পর তেমন কদর মেলে না।